সেঞ্চুরির জন্য জাবেদের প্রয়োজন আর মাত্র চারটি রান এবং সপাটে চালিয়েছেন লং অফের উপর দিয়ে চমৎকার একটা ছক্কা এবং সেঞ্চুরি পূর্ণ করলেন এই টুর্নামেন্টের নবম সেঞ্চুরিয়ান জাবেদ। মাঠে প্রবেশ করেছেন এবার দক্ষিণবাগ ইউনিয়নের আইকন ক্রিকেটার জাবেদ।
ওভারের পরবর্তী বল আলিফের চমৎকার একটা ওভার বাউন্ডারি হাঁকিয়েছেন জাবেদ। লুক্কা আলিফ এবার কিন্তু স্লটে বল করেছেন এবং একটা ওভার বাউন্ডারি হজম করলেন, দেখতে পাচ্ছেন। লুক্কা আলিফের পরবর্তী বল আবারও চালিয়েছেন জাবেদ। লুক্কা আলিফ পরপর দুই বলে দুটি ওভার বাউন্ডারি হজম করলেন। আছেন আসলে লাইভ শেষে ইনশাআল্লাহ। What a shot! চমৎকার একটা শট জাবেদের ব্যাট থেকে, হাঁটু গেড়ে কিন্তু ডিপ মিড উইকেটের উপর দিয়ে চমৎকার একটা ওভার বাউন্ডারি হাঁকালেন ওভারের প্রথম বলে উইকেটের বিনিময়ে। ওভারের পরবর্তী বল সপারে চালিয়েছেন আবারও জাবেদ আহমেদ, ডিপ মিড উইকেটের উপর দিয়ে আরো একটা ছক্কা। নাইম আহমেদ আমি ভালো আছি। ওরে শট, কবজির মুচড়ে এবার সীমানা ছাড়া করেছেন বলকে, চমৎকার একটা ছয় রানের খরচায় একটা উইকেট। আহমেদ জালাল রবিন ওভারের প্রথম বল জাবেদ চমৎকার একটা ওভার বাউন্ডারি হাঁকালেন। ছয়টি রান যুক্ত হয়েছে দলীয় রানের খাতায়। যাক কত রান সংগ্রহ করতে পারে দক্ষিণবাগ ইউনিয়ন। ওভারের প্রথম বলেই জাবেদ আহমেদের ব্যাট থেকে চমৎকার একটা ওভার বাউন্ডারি এবং পৌঁছে গেলেন উনপঞ্চাশ রানে করেছিলেন এবং একুশ বল মোকাবেলা করে উনপঞ্চাশটি রান সংগ্রহ করেছেন এবং বাউন্ডারির মাধ্যমে অর্ধশত রান পূর্ণ করেছেন জাবেদ আহমেদ। সেলিব্রেশন করেছেন, কতটুকু সঠিক হয়। পরবর্তী বল এবার ডিপ ফাইন লেগের উপর দিয়ে চমৎকার একটা ওভার বাউন্ডারি জাবেদের ব্যাট থেকে, পরপর তিন বলে তিনটি ওভার বাউন্ডারি হাঁকিয়েছেন জাবেদ। বাসিদুর রহমান শুভ ওভারের পরবর্তী বল আবারও চালিয়েছেন, সপারে চালিয়েছেন জাবেদ আহমেদ এবং চমৎকার আরো একটা ছক্কা, দৃষ্টিনন্দন একটা ওভার বাউন্ডারি, ছয়টি রান খেলা উপভোগ করার জন্য। ওভারের পরের বল what a shot, deep mid উইকেটের উপর দিয়ে আরো একটা ছক্কা, ওরে শট এবং ওভারের শেষ বলে এই ওভারে চৌত্রিশ রান খরচা করেছেন বাসিদুর রহমান শুভ। ফয়সাল মিন্টু প্রেডিকশন করেছিলেন এই ওভারে একটা উইকেট আশা করেছেন তিনি দর্শকদের কাছ থেকে। জুয়েলের ওভারের পরবর্তী বল এবার সপারে চালিয়েছেন ডিপ মিড উইকেটের উপর দিয়ে ন বলে একটা ওভার বাউন্ডারি, ওভার স্টেপের ফাঁদে পা দিয়েছেন জুয়েল এবং চমৎকার একটা ওভার বাউন্ডারি জুয়েল। ওভারের পরের বল এবং ফ্রি হিট বলে আর একটা ওভার বাউন্ডারি। ও সয়েগু হাঁটুন আর ও যে সিঙ্গে সয়েরা।
দুর্দান্ত ব্যাটিং করে যাচ্ছেন জাবেদ, আবারও চালিয়েছেন লঙ্গনের উপর দিয়ে চমৎকার একটা দৃষ্টিনন্দন ওভার বাউন্ডারি আলিফ চৌধুরীর বল থেকে।
ছিয়ানব্বই রানে পৌঁছে গিয়েছেন, আর মাত্র চার রানের প্রয়োজন এবং এই টুর্নামেন্টের নবম সেঞ্চুরিয়ান বড়লেখার দক্ষিণবাগ ইউনিয়নের আইকন ক্রিকেটার জাবেদ। দেখতে পাচ্ছেন তার দলের সদস্যরা মাঠে প্রবেশ করেছেন, নগদ প্রাইজ মানি পুরস্কার দিচ্ছেন তাকে। Brilliant innings, congratulation Jabed. ওভারের পরবর্তী বল আলিফ রয়েছেন স্ট্রাইকে, ফুল টস বল। ওভারের তৃতীয় বলে আরও একটা ওভার বাউন্ডারি। এই ওভারের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বলে টানা তিনটি ওভার বাউন্ডারি। পরবর্তী বল এবার সবারে চালিয়েছেন কবজির মোচড়ে লঙ্গনের উপর দিয়ে চমৎকার একটা ছক্কা, দৃষ্টিনন্দন একটা ওভার বাউন্ডারি জাবেদের ব্যাট থেকে। আলিফ আবারও স্লোয়ার বল, বোকা বানানোর প্রচেষ্টা, another maximum from the stylish boy Jabed. ওভারের পরের বল এক হাতে চালিয়েছেন, এবার কিন্তু এখান থেকে ভালো ফিল্ডিং, একটি রানে সন্তুষ্ট থাকতে হলো। চমৎকার ব্যাটিং জাবেদ।